আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছের যে যেখান থেকে যে অবস্থায় আমার এই আমলের ভিডিওটি দেখছেন সকলকে জানাই ইসলামিক টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার শেষ কৃপায় আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বরাবরের মতো আজও একটি গুরুত্বপূর্ণ আমলে উপস্থিত হয়েছি। তো আজকের আমলটি হচ্ছে জাদুটোনা ভান তাবিজ তোমার, এগুলো আপনার কিছুই করতে পারবে না যদি আজকে ছোট্ট একটি এসএম এর আমল আপনি জারি রাখতে পারেন, আমলটি নিয়ম মেনে করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনি চ্যালেঞ্জের সাথে যে কোনো জায়গায় চলতে পারবেন, যে কোনো কবিরাজের কাছে চ্যালেঞ্জ করতে পারবেন, ওপেন চ্যালেঞ্জ দিয়ে চলাফেরা করতে পারবেন, চিকিৎসা করতে পারবেন। কেউ আপনাকে জাদুটোনা বান কুফরি তাবিজ তোমার কিছুই করে ক্ষতি করতে পারবে না, আপনাকে লাগাতে পারবে না ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো। তবে এর জন্য অবশ্যই নিয়ম মেনে আপনাকে এই আমলটি করতে হবে এবং আমলটি চালু রাখতে হবে। এই আমলটি দুটি নিয়মে আপনি করবেন। এই দুটি নিয়মে যদি আপনি করতে পারেন, আল্লাহ চাহে তো আপনাকে জাদুটোনা বান লাগানো তো দূরের কথা, একটি পশম আলাতে পারবে না ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো। তবে আমলটি সঠিক নিয়মে করতে হবে, সঠিক টাইমে করতে হবে। আমলটি অনেক সোজা, অনেক সহজ, কারণ এখানে আল্লাহ তাআলার একটি গুণবাচক নামের উপরে আমলটি করতে হবে। তবে আমলটির কার্যকারিতা অনেক। আমলটির কার্যকারিতা বিন্দু মরিচের মতো, যদিও মরিচটা ছোট কিন্তু এর ঝাল অনেক, অনুরূপভাবে আমলটিও যদি ছোট তবে এর পাওয়ার অনেক। যদি সঠিক নিয়ম আপনি করতে পারেন, আল্লাহ চাহে তো 100% রেজাল্ট পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। জি, তো কীভাবে করবেন, কখন করবেন, কোন নিয়মে করতে হবে, আসুন জেনে নিই। তো এর পূর্বে একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পাশাপাশি সাবস্ক্রাইব। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, সেই কাঙ্ক্ষিত মানের এসএমটি হচ্ছে ইয়া মমিতু। ইয়া মমিতু, আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন, বাংলা লেখা আছে ইয়া মমিতু। এই এসএমটির উপরেই আপনাকে নিয়ম মেনে আমলটি চালু রাখতে হবে এবং চালু রাখতে পারলে যে কোনো কবিরাজ তান্ত্রিকের সাথে, ভয়ঙ্কর জিনের সাথে চ্যালেঞ্জ করে চলতে পারবেন, সে আপনার একটি পশম নোয়াতে পারবে না ইনশাআল্লাহ। এই আমলটি দুটি নিয়মে করা যায়। একটি হচ্ছে জোহরের নামাজের পরে করতে হবে। আরেকটি হচ্ছে আপনি যখনই বাড়ি থেকে বেরোবেন তখন এটি করে যেতে পারেন। কোথাও কোনো রোগী দেখতে যাচ্ছেন বা কোথাও কোনো জায়গায় সফরে ট্যুরে যাচ্ছেন বা এক্সাম্পল বাড়ি থেকে কোথাও যাচ্ছেন, এরকম হতে পারে সে সব জায়গায় আপনি আক্রান্ত হতে পারেন জাদুতে, এই জন্য তখন এটা করে যেতে হবে। তবে এটার মেন আমলটা হচ্ছে জোহরের নামাজের পর আপনাকে করতে হবে। জি, পড়তে জোহরের নামাজের পরে এই ইয়া মমিতু এসএমটি 7 বার পড়বেন। 7 বার পড়ে হাতের মধ্যে ফু দিবেন, ফু দিয়ে পুরো শরীরে মাসাজ করবেন। বিষয়টা আবার আমি খোলাসা করে দিচ্ছি, মনোযোগের সাথে শুনুন। এই জোহরের নামাজের পরে ইয়া মমিতু এই এসএমটি 7 বার পড়বেন। 7 বার পরে হাতে ফু দিবেন, ফু দিয়ে পুরো শরীরে মাসাজ করে দেবেন। আল্লাহ চাহে তো কোনো বাবার বেটা নেই যা আপনাকে জাদু বান তাবিজ তোমার করে ক্ষতি করে, আপনার শরীর লাগবে না ইনশাআল্লাহ। যদি বিশ্বাস থাকে আল্লাহর উপর, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সাহায্য করবে, আল্লাহ আপনাকে শেফা দিবে, হেফাজত করবেন। আর জোহরের নামাজের পরে আমলটি জারি রাখলে আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কখনোই পারবে না। আর যখনই আপনি বাড়ি থেকে বাইরে যাচ্ছেন, কোনো রোগী দেখতে যাচ্ছেন বা দূরে কোথাও যাচ্ছেন, বাজারে যাচ্ছেন বা কোথাও যাচ্ছেন, যেসব জায়গায় বিভিন্ন কবিরাজদের সাথে দেখা হতে পারে, বিভিন্ন জিনদের সাথে দেখা হতে পারে বা জিনেরা আপনাকে দেখে ফেলতে পারে, এরকম জায়গায় যদি যান, সন্দেহজনক কোনো জায়গায়, তাহলে সেখানে বাড়ি থেকে বেরোনোর পূর্বেই আপনাকে ইয়া মমিতু ইয়া মমিতু ইয়া মমিতু ইয়া মমিতু এবার 7 বার পড়বে, পরে হাতে ফু দিয়ে পুরো শরীরে মাসাজ করে চলে যাবেন। আল্লাহ চাহে তো কোনো বাবের বেটা নেই, কোনো তান্ত্রিক কবিরাজ নেই, কোনো তান্ত্রিক জিন নেই আপনার কোনো ক্ষতি করে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এই এসএমটির বদৌলতে পুরোপুরি শেফা দেবে, পুরোপুরি জাদু বান থেকে আপনাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এই ছিল আজকের আমল। তো আশা করি আমলটি বুঝতে পেরেছেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজ এ পর্যন্ত। নেক্সটে দেখা হবে কোনো একটি ভিডিওতে জন্য, সাথে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।